হাই এভরিওয়ান, Jajabar yt চ্যানেলের পক্ষ থেকেও সবাইকে স্বাগত। আমি অর্পিতা। কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আমি কিন্তু শাড়ি পরে আজকে ভিডিওটা দিচ্ছি, তার একটাই কারণ আমি পুজো দিতে গিয়েছিলাম, ওইটারও ব্লগ আসছে, একটু দাঁড়াও। পাশে যে স্ক্রিনে দেখতে পারলে ছবিটা, ওই কুর্তিটা কিন্তু আমি অর্ডার দিয়েছি। তো ওইটা কিন্তু কুর্তি বলা যাবে না, ওইটাকে বলা হবে থ্রি পিস। তো দেখো আমি কিন্তু আনবক্সিং করে আগেও দেখেছি, বাট তোমাদেরকে আমি এখন দেখাবো। আনবক্সিং করতে করতে পড়েই যাচ্ছিলো। তো দেখো ডিজাইনটা খুবই ভালো অ্যান্ড খুবই সফট, কিন্তু একটাই প্রবলেম কী বলো তো, এটা যে ক্লথটা না, ওই ক্লথটা আমার ঠিকঠাক ভালো লাগেনি। তো তোমরা যে রেটটা স্ক্রিনে দেখলে ওই রেটটাও কিন্তু নেয়নি, আমি অনলাইনে পে করেছিলাম বলে আমাকে কিছু ডিসকাউন্ট দিয়েছে। তোমরা কিন্তু চাইলে নিতে পারো, খুবই ভালো প্রোডাক্ট, দাম অনুযায়ী ভালো। তো আমার এটা ঠিকঠাক পছন্দ হয়নি, তো তোমাদের বলছি কেন পছন্দ হয়নি, আস্তে আস্তে দেখতে থাকো। তো এইটা হচ্ছে কুর্তিটা। তো ড্রেসটা কিন্তু তোমরা দেখো আর আমাকে কমেন্ট করে জানাও এটা কি আমার রাখা উচিত নাকি ফেরত দিয়ে দেওয়া উচিত। তো দেখো এখন হচ্ছে যেটা নিচের প্যান্টটা, এটা হচ্ছে ফ্রন্ট আর পেছনেরটা হচ্ছে পেছনই। তো দেখো এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে এটার কোয়ালিটিটা। এটারও কোয়ালিটিটা বেশ ভালো দাম অনুযায়ী। আর এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট, আর নিচেও তিনটে বোতাম দেওয়া আছে এপাশে আর ওই পাশে। কাজটাও খুব সুন্দর লাগছে। তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে কিন্তু পারচেসটা করে নিতে পারো। তো এটা কিন্তু মিডিয়াম সাইজ থেকে স্টার্টিং আছে, এটার কিন্তু শর্ট সাইজটা যেটা ওটা নেই। তো এটা আমার কাছে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছিলো। এই যে দেখো ড্রেসটা আমি তোমাদের একসঙ্গে দেখাচ্ছি, তো এরকম ছাড়া আমার কোনো উপায় নেই দেখানোর মতন। তো দেখো এখন আমি এই ড্রেসটা ছেড়ে আসি আর তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরোপুরি জিনিসটা ঠিকঠাক করে কাছে নিয়ে এসে। তো দেখো আমি কিন্তু নিয়ে চলে এসেছি, আমি পাশ থেকে দেখানোর চেষ্টা করেছি। এখান থেকে কিন্তু সুতোগুলো হালকা হালকা ওঠা ওঠা আছে, তো যেরকম দাম ওরকমই হবে, কিন্তু ডিজাইনটা বেশ ভালো, খুবই সুন্দর, ঠিক আছে। তো এটা ছিল খাদি কটনের ওপরে। তো তোমরাই দেখো নিজেরাই বুঝতে পারবে। আর আমাকে বলো প্লিজ এটা কি আমার রাখা উচিত নাকি আমার এটা ফেরত দিয়ে দেওয়া উচিত। তো দেখো আরে কিন্তু হোয়াইট কালারের মধ্যে ওই সাদা সাদা রকমের জড়ি যেটা ওটা দেওয়া আছে, বেশ ভালোও লাগছে কুর্তিটা। আর নিচের পা প্যান্টটা দেখো, আর নিচের পা প্যান্টটাই আমার বেশি প্রবলেম, কারণ আমি বিভিন্ন ধরনের যে জরির কাজ থাকে না, ওই ড্রেসগুলো পরতে পারি না, খুবই স্কিনে লাগে। বাইরের ডিজাইনটা তো খুবই ভালো, কিন্তু ভেতরের পাশটা দেখো এইরকম আছে জরি জরি। তো আমার মনে হয় এগুলো আমার পায়ে বা স্কিনে লাগতে পারে, ওই জন্যই আমি এটাকে রিটার্ন করে দিতে চাইছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাও আর ওয়েট করো, অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে। টাটা।